তিন হাজার ওয়াট পাওয়ার ইনভার্টার কেমন কোয়ালিটি এটা আমরা আজকে পোস্ট ম্যাডাম করে দেখব। তো নতুন ইনভার্টারের প্যাকিং খোলার পর এরকম আমরা একটা শিট পাবো, এর মধ্যে পাবো আমরা আরও একটি ব্যাটারি কেবল। তো এই শিটে কিন্তু লেখা থাকে এই ইনভার্টারের কোয়ালিটি সম্পর্কে। তো আমরা এই শিটটা সাইড করে রাখবো, এখন ইনভার্টারটা বের করব। তো ইনভার্টারটা বের করে আমরা এই রকম কিন্তু পাবো, একটি কাগজ দিয়ে মুড়ানো থাকবে। তো এই কাগজটা খুলবো, খোলার পর আমরা এখানে দেখতে পাচ্ছি একটা ব্যাটারি ক্লিপ আছে শক্তিশালী। এটা ক্লিপ না, ব্যাটারি কেবল, লাক্স লাগানো আছে, এটাতে লাক্স লাগাতে হবে না। আর লাক্স দেওয়ার উদ্দেশ্য কারণ এটা তিন হাজার ওয়াট ইনভার্টার, পাওয়ার ইনভার্টার, বারো ভোল্ট ডিসি টু দুইশো তিরিশ ভোল্ট এসি, তিন হাজার ওয়াট। এটা মেড ইন চায়না কোম্পানি। তো এর কোয়ালিটিটা আমরা দেখি কেমন, এটা আমরা এখন খুলব। এটাতে উপরের পার্টে চারটা নাট দেওয়া আছে, একটা একটা করে নাট আমাদের খুলতে হবে। তো খুলে আমরা এটার মধ্যে কেমন কম্পোনেন্ট দেওয়া আছে, কতটা শক্তিশালী ইনভার্টারটা আমরা খুললেই বুঝতে পারবো। তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, এমনকি আমার চ্যানেলে নতুন দর্শক হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এমনকি এই ইনভার্টারটা যদি আপনাদের পছন্দ হয়, যদি ভালো লাগে, যারা ফ্রিজ, ফ্যান, লাইট চালাতে চান বা হাফ ঘোড়া মোটর চালাতে চান, তারা এই ইনভার্টারটা নিতে পারেন। কারণ এটার কোয়ালিটিটা হবে অনেক বাজারের অন্যান্য ইনভার্টারের থেকে অনেক উন্নত কোয়ালিটি হবে। তো আমি আর আগে খুলেছি, যার কারণে আমি আপনাদের বলতে পারলাম। তো এই তো দেখুন ইনভার্টারটা আমার খোলা কমপ্লিট। তো প্রথমে আমরা দেখব এটাতে কয়টা মসফেট দেওয়া আছে। তো এখানে টোটাল দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা। এই পাশে নয়টা মসফেট দেওয়া আছে, এটা ডিসি সাইডের মসফেট। তো আমি আবারও গুনে দেখলাম নয়টা মসফেট দেওয়া আছে। আর এই পাশে কয়টা মসফেট, এই পাশে বড় সাইজের চারটি মসফেট দেওয়া আছে। এটা এই মসফেটের সাহায্যে এসি এমনকি ফিফটি হার্টজ তৈরি করেছে। অর্থাৎ এই ইনভার্টারে যেন ভোল্টেজটা কখনোই না বাড়ে সেই কাজটাও করবে এই মসফেটগুলো। তো ওই জন্য আর এইখানে দেওয়া আছে তিনটা চপার বা কয়েল, যেটাই বলি আমরা, তিনটা কয়েল দিয়ে কিন্তু এই তিন হাজার ওয়াট ইনভার্টারটা তৈরি। আর এর সঙ্গে এই উন্নত মানের ব্যাটারি কেবল দেওয়া আছে, যার সঙ্গে লাক্স লাগানোই আছে। অন্যান্য ইনভার্টার কিনলে কিন্তু ক্লিপ থাকে, পরবর্তীতে শক্তি বৃদ্ধি করার জন্য বা ভালো লোড পাওয়ার জন্য আমরা লাক্স লাগাই। সেক্ষেত্রে এটাতে লাক্স দিতে হচ্ছে না, এটাতে অলরেডি কোম্পানি লাক্স দিয়ে দিয়েছে।
তো ইনভার্টারটা তো দেখলেন কেমন শক্তিশালী, তিনটা চপার দেওয়া আছে, এমনকি নয় আর চারে প্রায় তেরোটা মসফেট এখানে ব্যবহার করা আছে, এমনকি তিনটা কয়েল। তো আমরা এটা এখন লোড দিয়ে দেখব। তো আমাদের কাছে লোড দেওয়ার জন্য লাল বাল্ব আছে, এই লাল বাল্ব আমরা প্রথমেই কয়েকটা বাল্ব দিয়ে চেক করব, তার পরবর্তীতে আমরা স্টেপ বাই স্টেপ বাল্ব বাড়িয়ে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে কয়েকটি হোল্ডার সম্পূর্ণ একটি কয়েকটি বাল্ব। তো এই ইনভার্টারটা আমি প্রথমে আগে সুইচটা অন করব, অন করার পর তারপরেই আমি এই বাল্বের লাইনগুলো সংযোগ করব। তো এখানে আমি টোটাল পাঁচশো ওয়াট লোড দিয়েছি। প্রথমে পাঁচশো ওয়াট লোড দিয়ে দেখলাম, এরপরে আমি আরও দুইশো ওয়াট লোড দিচ্ছি, টোটাল সাতশো দিলাম, তাও কোনো সমস্যা হচ্ছে না। এর পরবর্তীতে আমি আরেকটি দুইশো ওয়াট বাল্ব লাগিয়ে দেখব। তো দেখুন এখানে কিন্তু প্রত্যেকটি দুইশো ওয়াট বাল্ব, এমনকি একটা একশো ওয়াট দেওয়া আছে। টোটালে তিন দুগুণে ছয় আর একে সাত, সাতশো ওয়াট লোড। তো আমি এখানে আরেকটি দুইশো ওয়াট বাল্ব লাগিয়ে দেখব তো সেটা লোড নেয় কি না। তো একশো ওয়াট খুলে ফেলে আমি দুইশো ওয়াট দিয়েছি। তো এখন দেখুন আটশো ওয়াট বাল্ব কিন্তু সুন্দর মতো জ্বলে উঠেছে। তো এর পরবর্তীতে আমি আবারও আরেকটি দুইশো ওয়াট বাল্ব লাগিয়ে দেখব লোড নেয় কি না। সো আমরা এখন আবারও টেস্ট করব। তো আপনাদের বাল্বটা দেখালাম, এগুলো দুইশো ওয়াট করে বাল্ব। তো এখানে টোটাল বাল্ব আছে পাঁচটি, দুইশো ওয়াট পাঁচটি। আগে চারটি বাল্ব দিয়ে চেক করেছি আটশো ওয়াট, এখন পাঁচটি দিয়ে দেখব এক হাজার ওয়াট। তো এক হাজার লোড নেয় কি না সেটা দেখব। তো অলরেডি কিন্তু এক হাজার ওয়াটও লোড নিচ্ছে। তো তার মানে বুঝতে পারতেছেন এটা কতটা শক্তিশালী ইনভার্টার। তো যারা ফ্রিজ, ফ্যান, লাইট, এমনকি যারা মেকানিক আছেন, মোবাইলের হট গান চালাতে চান, তারাও এই ইনভার্টার দিয়ে হট গান, গ্রাইন্ডিং মেশিন সব কিছু চালাতে পারবেন। এটা হাই কোয়ালিটির তিন হাজার ওয়াট শক্তিশালী ইনভার্টার, পাওয়ার ইনভার্টার। সো বন্ধুগণ, বাংলাদেশের যে কোনো জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ইনভার্টারগুলো আপনারা নিতে পারবেন। এই তিন হাজার ওয়াট ইনভার্টার যারা নিতে আগ্রহী আছেন অবশ্যই উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার ঠিকানা লিখে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। পাঁচশো টাকা বিকাশ করলে চলে যাবে এই ইনভার্টারটি আপনার জেলায়। তো যারা নিতে আগ্রহী আছেন অবশ্যই এক্ষুনি হোয়াটসঅ্যাপে কল করুন।